আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে ভীষণ মজার Muri Ghonto recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আগেই রুই মাছের মাথাটাকে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর যেহেতু Muri Ghonto রান্না করব, তো এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আগেই আমি হালকা একটু ভেজে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো আমি এটাকে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার সেই একই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। তো এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। তো আমরা আমাদের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করেছি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার মাছের মাথাটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে আমার মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন যে ডালটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো পানিটাকে ঝরিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। তো এবার ডালটাকে এই মাছের মাথার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আমার ডালটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা ডাল রান্না করব, Muri Ghonto হবে, তো এখানে ঝোলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিব। তো এবার আমি এটাকে সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। আর এর মধ্যে এই যে আমার ডালটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো এবার এটা আরেকটু ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এরপর একদম শেষের দিকে আমি এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই ভাজা জিরা গুঁড়াটা দিলে কিন্তু এই স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। তো এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এই যে এই পর্যায়ে আমার মুড়ি ঘন্টটা কিন্তু হয়ে গেছে, ডালটা বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে এটাকে এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে ভীষণ মজার Muri Ghonto. আর এই মুড়িঘণ্টটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো এই মুড়িঘণ্টটা আসলে এক একজন এক একভাবে রান্না করে, তো আমরা যেভাবে রান্না করি তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।